বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে একটি অবৈধ সম্পর্ক নষ্ট করা বা পরকীয়া নষ্ট করার ব্যাপারে গুরুত্বপূর্ণ একটি কিতাব হেরজে সোলাইমানি নামক উর্দু একটি কিতাব থেকে আপনাদেরকে আমি বিস্তারিতভাবে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখতে থাকুন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। এই বইটিতে দেওয়া আছে যে এই কাজটি করলে আপনি খুব স্বল্প সময়ে আপনি অবৈধ সম্পর্ক, সেটা স্বামীর পরকীয়া বা স্ত্রীর পরকীয়া বা যেটাই হোক, আপনি এটা বিচ্ছেদ করতে সক্ষম হবেন। এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে দুপুর কি আফতাব কি সের বুরহানা কর, সূর্যের সূর্যর দিকে আপনাকে মুখ করে সের বুরহানা মানে মাথায় টুপি রাখা যাবে না। আপনাকে দুপুরের সময় আপনাকে খাড়া হয়ে আপনাকে তো থুরি খাক কি হাত মেলে তারপর কিছু আপনাকে মাটি হাতের মধ্যে নিতে হবে আর সাতবার তাব্বাত ইয়াদা পড়তে হবে, তারপর সাতবার সূরা লাহাব মানে তাব্বাত ইয়াদা পড়তে হবে, আর সূরাতুন নাস সাতবার, সূরা নাস সাতবার পড়তে হবে, সূরাতুল লেইলা ফে এক কথায় সূরা কুরাইশ সাতবার পড়তে হবে। আর হের এসএমকে একচল্লিশ বার পড়া কর, তারপর যে এসএমটি আমি বলবো সেই এসএমটি আপনাকে একচল্লিশ বার পড়তে হবে। ইয়া কাহিরুল আদুয়ে ইয়া ওয়ালিয়া ইয়া বুদ্ধুহু ইয়া কাহিরাল আদুয়ে। সকলের সুবিধার্থে আমি স্ক্রিনে জিনিসটি লিখে দেবো, আপনারা অবশ্যই মিলে নিয়ে জিনিসটা নকল করে রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং শেয়ার করে বন্ধুদের বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।